আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা হলো তরমুজ দিয়ে আইসক্রিম তৈরি করবেন সেই রেসিপিটা নিয়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আইসক্রিমটা হয়েছে তরমুজ দিয়ে। এরকম তাই কীভাবে আপনারা বানাবেন সেই ভিডিওটা আজকে আমি দেখিয়ে দেব। আপনাদের তরমুজের রস দিয়ে জুস দিয়ে তৈরি কীভাবে করবেন তারপর বাড়িতেই ঝটপট এরকম তাই বানিয়ে দেখিয়ে দেব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আইসক্রিম বানানোর জন্য এখানে কাপ নিয়ে নিয়েছি, আপনারা নিয়ে নেবেন। আমরা কাপগুলো নিয়ে নিয়েছি যেগুলোতে বানাবো। আর এখানে হাঁড়ির মধ্যে আমরা এক কাপ হলো নিয়ে নিয়েছি। এখানে আমরা মেপে নিয়েছি যে কয়টা আমরা আইসক্রিম বানাবো সেই কয়টা আমরা জুসও করে নিয়েছি। তার সাথে ব্লেন্ডার জুস করে নেবেন। যে জুস করে নেওয়ার পর আপনারা হলো ছাঁকনি দিয়ে হলো সেকে নেবেন, সেকে নেবেন যে আর বাকি অংশটা ফেলে দেবেন। এই যে আমরা সেকে নিয়েছি ছাঁকনিতে, আপনারা সেকে নেবেন, সেকে নিতে হবে। তাহলে আমরা মেপে নিয়েছি। এবার আমরা হলো এর মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবো এর মধ্যে। এটা দেওয়ার কারণ হলো যেন আমরা খাওয়ার সময় যেন জমা জমা জমে না যায়, বড় বড় ভাব না দেখায়। এরপর আমরা এর মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে নেব। তাহলে আমরা দুই টেবিল চামচ দিয়ে নিছি। এবার আমরা মিক্স করে নেব। এবার আমরা জাল দিতে হবে। তাহলে আমরা হাঁড়িটা হলো চুলায় বসিয়ে নিয়েছি। আর এটা নেড়ে চেড়ে নিতে থাকবো যতক্ষণ না হলো বলক উঠছে। আমি নেড়ে চেড়ে নিতে থাকবো আর মিডিয়াম লো আছে দিয়ে আমি নেড়ে চেড়ে নিতে থাকছি আমরা। দেখতে পাচ্ছেন আমাদের বলক উঠে গেছে। এবার আমরা চুলার থেকে নেমে নামিয়ে নেব। তাহলে আমরা একটা জগে নামিয়ে নেওয়ার পর একটা আমি জগে ছাকনা নিয়ে আমরা হলো সেকে নিয়েছি। এরকম করে আপনার আমরা ঢেলে সেকে নিয়েছি যেন হলো কর্নফ্লাওয়ারের কোনো দানা এর মধ্যে না চলে যায়, তাহলে সেকে নিয়েছি। তাহলে আমরা আইসক্রিমের যে কৌটাগুলোতে আমরা ঢেলে নেব, এভাবে ঢালতে হবে। গরম অবস্থায় আমরা ঢেলে নেব। এরকম করে সবগুলোতে আমরা ঢেলে দেব। তাহলে আমরা সবগুলোতে ঢেলে নিয়েছি। এবার আমরা সেই কাঠিগুলো ছিল সেগুলো আমরা সবগুলোতে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর আমরা ডিপ ফ্রিজে হলো সাত আট ঘন্টা রেখে দেব। সাত আট ঘন্টায় রাখতে হবে, তাহলে দেখবেন আমাদের আইসক্রিম জমে যাবে। তাহলে সাত আট ঘন্টা পর আমি ফিরে আসছি। আট ঘন্টার পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিমগুলো জমেও গেছে আর হলো আমাদের আইসক্রিমটা হয়েও গেছে। এবার আমরা আপনাদের একটা দেখিয়ে দিই কিভাবে কি সুন্দরভাবে হলো তরমুজের আইসক্রিম হয়ে গেল। এবার আপনারা একটা মগে পানি নিয়ে, নর্মাল পানি নিয়ে আপনারা হলো ডুবিয়ে নেবেন। এটা ডুবিয়ে নেবেন, এটা সহ ডুবিয়ে নেওয়ার পর ভিজিয়ে নেবেন। গরম পানিও হোক যেমন পানি হোক, তারপর দেখবেন বেড়ে আসবে। আমি ডুবিয়ে নিই, দেখতে পাচ্ছেন আমি ডুবিয়ে নিয়েছি। কি সুন্দরভাবে আমাদের হলো ই আইসক্রিম হয়ে গেল। আপনারাও তৈরি করে ফেলতে পারবেন এরকম সুন্দরভাবে আইসক্রিমটা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আইসক্রিমটা বানিয়ে ফেলতে পারবেন আপনারা তরমুজ দিয়ে, তারপর আপনারা বাড়িতেই সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন ঝটপট। দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিমটা হয়ে গেছে, কি সুন্দরভাবে আইসক্রিমটা হয়ে গেল। আপনারা মজা করে খেতে পারবেন। তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করবেন ভিডিওটা। আর আল্লাহ হাফেজ।